একটা মানুষের জীবনে আর কি স্বপ্ন থাকতে পারে? একটা মানুষের জীবনে স্বপ্ন থাকে সে দামি একটা আউডি গাড়ি চালাবে। একটা মানুষের স্বপ্ন থাকে যে একটা মানুষ অনেক বড় একটা বাড়ি করবে, সুন্দর একটা নারী তার জীবনে আসবে, তাহলেই তার জীবনের স্বপ্ন একদম পূর্ণ হয়ে যায়। আমার জীবনে স্বপ্ন ছিল ভাই এটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা এমন একটা জিনিস, এই বক্সের ভিতরে এমন একটা জিনিস আছে যে জিনিসের জন্য আমি দীর্ঘদিন অপেক্ষা করেছিলাম, সারাটা জীবন দিয়ে দিয়েছি। এই ছোট্ট একটা বক্স আমার কাছে আসবে, যে বক্স পাওয়ার পর আমি তাকে জড়িয়ে ধরবো, তাকে আদর করব এবং আমার জীবনের শেষ প্রাপ্তি হিসাবে আল্লাহর কাছে ফানা চাবো এবং আল্লাহকে বলবো, "আল্লাহ, আমার আর কিচ্ছু চাওয়ার নাই তোমার কাছে, তুমি আমাকে যে এই জিনিস দিলা, এই জিনিস আমি মাথায় তুলে নিলাম।" এই বক্সের ভিতরে যে জিনিস আমার জন্য তারা পাঠিয়েছেন, তাদেরকে যেন আল্লাহ তাআলা আরো দেয়, আরো দেয়, আরো দেয়, আরো দেয়, আরো দেয়, আরো দেয়। কম হয়ে গেছে তাদের, অনেক কম হয়ে গেছে, আল্লাহ তাআলা যাতে তাদেরকে আরো দেয়, আমি তা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ। তো এখন আপনাদেরকে দেখানোর পালা এসে গেছে যে এই বক্সের ভিতরে কি আছে, কি এমন রত্ন পেয়ে আজকে আমি পাগল হয়ে গেছি, কি এমন রত্ন, কি এমন স্বর্ণ, কি এমন রূপ্য, কি এমন হীরের টুকরো এই বক্সের ভিতরে আছে, যে বক্স পাওয়ার পর আমি পৃথিবীর সব কষ্ট ভুলে গেছি ভাই। যাক, আপনারা সঙ্গে যারা আছেন তারা তো দেখছেনই, অন্যজনকে দেখার জন্য ভিডিওখানা শেয়ার করে দেন। এই জিনিসটা এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো মানুষের হাতে নাই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমার হাতে আজকে যে জিনিস আছে বাংলাদেশের কোনো মানুষের হাতে নাই, আছে বিল গেটসের হাতে, এটা আছে একমাত্র জুকারবার্গের কাছে। এটার ভিতরে যে জিনিসটা আছে, এটা আছে ভারতের সালমান খানের কাছে, শাহরুখ খানের কাছে, আমির খানের কাছে, আছে শুধু জাস্টিন বাইবারের কাছে, আর কারো কাছে, বাংলাদেশের কারো কাছে নাই। আমি রেকর্ড করে বলতে পারি। দর্শক, আপনারা দেখেন, আমি এক্ষুনি আপনাদের কাছে আনবক্স করে দেখাতে যাচ্ছি। আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করেছেন এতক্ষণ, আর একটু করেন এবং ভিডিওটা শেয়ার মারেন ভাই। যত শেয়ার হবে, সমগ্র বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, এটা আজকে ফিল আপ করে দিচ্ছি, আমি ফিল আপ করে দিচ্ছি। আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি জানি না স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন একটা গোল্ডেন কালারের বিয়ের কার্ড দেখতে পাচ্ছেন? এই সেই গোল্ডেন কালারের বিয়ের কার্ড, যে বিয়ের কার্ডটা স্বর্ণ দিয়ে তৈরি, স্বর্ণ দিয়ে তৈরি করেছে এই বিয়ের কার্ড। চিন্তা করতে পারেন কার বিয়ের দাওয়াত আমি পেয়েছি?
আমি পেয়েছি মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ের কার্ড, যে কার্ড এখন পর্যন্ত বাংলাদেশের কোনো মানব জাতির কাছে নাই। আমি পৃথিবীতে এর চেয়ে বড় জিনিস আর কি হইতে পারে, যে বিয়ের কার্ড অলরেডি আমার কাছে চলে এসেছে। এই যে দেখেন, এটা হচ্ছে কি দিয়ে তৈরি? মুকেশ আম্বানির যে জামনগরে বড় বড় গাছ, চন্দন কাঠ দিয়ে তৈরি, এই কাঠ দিয়ে কার্ড তৈরি করে আমার জন্য পাঠিয়ে দিয়েছেন মুকেশ আম্বানির ছেলের, হ্যাঁ, ছোট ছেলের বিয়ের জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর। গোল্ডেন দেখছেন, গোল্ড, এগুলো কিন্তু সব গোল্ড, হ্যাঁ, সব গোল্ড। যে বিয়েতে দাওয়াত পায় কে? জাস্টিন বাইবার। যে বিয়েতে দাওয়াত পায় বিল গেটস, সেই বিয়েতে আমি এখন যাব। আহ, কি মজা। আচ্ছা, আমি একটু পড়ি। জি, কি? কি? হায় হায়, বিয়ে তো শেষ। আচ্ছা, কয় তারিখ? আচ্ছা, কয় তারিখ? হায় হায়, বিয়ে তো নাকি 6 তারিখে শেষ হয়ে গেছে, 8 তারিখ আমার হাতে কার্ড আসলো। আমি কি করলাম ভাই? জীবনে এত বড় একটা সুযোগ আসলো, এই সুযোগটাও আমি হাতছাড়া করে ফেললাম। এত বড় বিয়ের অনুষ্ঠান আমি হাতছাড়া করে ফেললাম। হায় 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 হায়, আমি তো শেষ ভাই, আমি শেষ। হায় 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 হায়, আর কি করা? এই কার্ড আমি সাজায় রাখি, আর না হয় অভাব অনটন আসলে বিক্রি করে দিব, আর কি করব। রাখছি, আপনাদের সামনে রাখছি। কি বলবো, দুঃখের কথা দর্শক, বিয়ের কার্ডের দাওয়াত 6 তারিখ, আজকে 8 তারিখ। এই যে বাংলাদেশের ডাক বিভাগের অবস্থা, ওনারা ডাকযোগে আমার জন্য এটা পাঠিয়েছিলেন, সেটা তো আসতে আসতে 2 দিন লেট, আমার দাওয়াতও শেষ। মুকেশ আম্বানির বিয়ের দাওয়াত খাওয়ার স্বপ্ন বাংলাদেশের কার নাই ভাই, কার নাই? মাহফুজ সাহেব, আমাদের শিল্পী মাহফুজ সাহেব রাগ করে আছেন যে মুকেশ আম্বানির বিয়েতে জাস্টিন বাইবার দাওয়াত পায়, আমরা পার্শ্ববর্তী দেশের এত বড় শিল্পী হিরো আলমরা সহ এত বড় শিল্পীরা এই অনুষ্ঠানে দাওয়াত পাচ্ছি না, এর চেয়ে বড় কষ্ট আর কার হতে পারে? তবে একটা চমক আছে ভাই। চমকটা হলো, আমরা দাওয়াতে ঠিক টাইম মতো যাইতে না পারলেও মুকেশ আম্বানির নজর এখন আমাদের ওই যে 15 লাখ টাকা দামের ছাগলটা আছে না, এটার উপর। কারণ বিশ্বে এর চেয়ে সুন্দর, এর চেয়ে বড় নাদুস নুদুস ছাগল পৃথিবীতে আর নাই। আর এটা হচ্ছে একটা রেকর্ড করা ছাগল, যে ছাগল কলা পাতার সাথে সাথে মালিকের জীবনটাও কলা পাতার মতো চাবিয়ে খেয়ে ফেলতে পারে। এই রহস্যজনক ছাগল মুকেশ আম্বানি বাংলাদেশ থেকে কালেকশন করে নিতে চাচ্ছে। তারপরে 1.5 কোটি টাকা দামের গরু, যে গরু পৃথিবীর বংশ এমন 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 বংশ তাদের, ওই গরু একমাত্র মুকেশ আম্বানির সেই জামনগরে। ওনার ছেলে তো প্রাণীপ্রেমী, ওনার ছেলে, ছোট ছেলে প্রাণী প্রেমী, মোটা মোটা সোটাটা আর কি, প্রাণী প্রেমী, হাতি পালে, গরু পালে, ছাগল পালে, সব পালতেছে জামনগরে। বিয়ের প্রি ওয়েডিং অনুষ্ঠানে যেখানে বিল গেটসরা উপস্থিত ছিলেন, সেই জায়গায় এই গরু এবং বাংলাদেশের এই ছাগল নিয়ে যাওয়ার জন্য অলরেডি এমন বক্সে দাওয়াত পৌঁছে দিয়েছেন। কিন্তু আমি ভাই কি কমু, হতভাগা মানুষটা দাওয়াত পাইলো, তাও ডেট ফেল। এখন যাবে হচ্ছে ছাগল আর বাংলাদেশ থেকে গরু। <laughs> হায় রে বিয়া রে ভাই, হায় হায়, এমন বিয়ে পৃথিবীতে জন্মানোর পর আর মনে হয় কোথাও দেখা যায়নি। হেতের বিয়েই শেষ হয় না। আজ থেকে 2 মাস আগ থেকেই শুনতেছি, আজকে এইটা, কালকে এইটা। ভাই, বিয়েটা কি একদিন গায়ে হলুদ দেবো, একদিন রিসেপশন হইবো, একদিন জামাই বউ উঠে আনবো, এই দুইটা তিনটা ব্যাপারই তো নাকি? কিন্তু আহা, কি করছে মুকেশ আম্বানি! ভারতে কত মানুষ না খাইয়ে এখনো গড়াগড়ি খায়। এই মানুষগুলোর কাছে এই যে কি এমবি, রিলায়েন্স, এমবি নামক, এই যে এমবি নামক এই কোম্পানিগুলো, এবার চিন্তা করে দেখেন, বাংলাদেশেও আছে না কিছু? রিলায়েন্সের মতো আছে তো বাংলাদেশে। আপনি টাকা পুরান, পুরানের পরে আপনি 2 দিনের ভিতরে এটা ব্যবহার করেন আর না করেন, এটা আবার এই মুকেশ আম্বানিদের রিলায়েন্স বলেন আর বাংলাদেশের বড় বড় সিম কোম্পানি বলেন, ওদের পকেটে আবার ব্যাক। তাহলে বলেন, ওই সিম কোম্পানির মালিকেরা তার সন্তানের বিয়ে মিনিমাম 50টা অনুষ্ঠান, তাও আবার ওয়ার্ল্ড রেকর্ড করে, এগুলো তো গিনেস বুক অফ ওয়ার্ল্ডে এই বিয়ের কার্যক্রম ওঠা উচিত ছিল। কিন্তু এই টাকাগুলো কার? এই টাকাগুলো হচ্ছে এই সাধারণ জনগণের। বাংলাদেশ তো একটা কুট্টুনি, ভারতের কাছে বাংলাদেশ এটা একটা গ্রামও না। ভারতের কাছে বাংলাদেশ একটা গ্রামও মনে করা যাবে না। আর চিন্তা করেন, ওই দেশটাতে সমগ্র স্টেটে এই সিম কোম্পানির এই যে অবস্থান, খান আর না খান আপনার, এবার আপনি এটা ব্যবহার করেন আর না করেন, না করলে পুনরায় আবার তাদের ঘরে। ঠিক এভাবেই গ্রাহকদের টাকা মেরে মেরে আজকে আঙ্গুল ফুলে ফুলে তারা কোন পর্যায়ে গেছে। হায় রে আল্লাহ। তো যাই হোক, মজার ছলে অনেক কিছুই বললাম, আপনারা আবার মাইন্ড করেন না। আর এটা কিছুই না, এটা আমার, আর এটার ভিতরে যেই মুকেশ আম্বানির বিয়ের কার্ডের কথা বলছি, ছেলের বিয়ের কার্ড আসলে কিছুই না, এটা আমার একটা কাজিনের বিয়ে ছিল, ওই সময় উনি এই কার্ড পাঠিয়েছিলেন আমার জন্য। তো যাই হোক, আপনারা হিসাব করেন এই পর্যন্ত কত কত টাকা এভাবে ফাও ফাও দিয়ে দিয়েছেন, তাহলেই বুঝবেন মজা। তাহলে দেখা হচ্ছে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।